নেকড়ে একটি গর্বিত প্রাণী তাই তুর্কিরা তাদের সন্তানদের সিংহের পরিবর্তে নেকডেদের সাথে তুলনা করে নেকডে একমাত্র প্রাণী যে তার স্বাধীনতার সাথে কখনো আপোষ করে না এবং কারও দাসও হয় না তবে ধরা পড়ার দিন থেকে খাবার গ্রহণ বন্ধ করে দেয় তাই আপনি এটিকে চিড়িয়াখানা বা সার্কাসে দেখতে পাবেন না নেকডে কখনো মৃতকে খায় না বা নেকডে মাহরাম মা বোন এর দিকে তাকায় না অর্থাৎ নেকডে তার মা এবং বোনকে বাকি প্রাণীদের থেকে সম্পূর্ণ আলাদা জানে এবং খারাপভাবেও দেখে না নেকডে তার স্ত্রীর প্রতি এতটাই অনুগত যে অন্য কারও সাথে সে তার সম্পর্ক রাখে না একইভাবে তার স্ত্রী নেকডের প্রতি অনুগত থাকে নেকডে তার আদর্শ সন্তানদের জন্ম দেয় যাদের বাবা মা একই থাকে যদি দম্পতির মধ্যে একজন মারা যায় অন্যজন অন্তত তিন মাস মৃত্যুর জায়গায় দাঁড়িয়ে থাকে নেকডেকে আরবিতে বনে আলবার ই বলা হয় যার অর্থ উ ভাল ছেলে কি কারণ তার বাবা মা বিদ্ধ হয়ে গেলে সে তাদের জন্য স্বীকার করে এবং তাদের সম্পূর্ণ যত্ন নেয় সেজন্য জন্য তুর্কি এবং মঙ্গলরা তাদের সন্তানদের সিংহের পরিবর্তে নেকডেদের সাথে তুলনা করে তারা বিশ্বাস করে যে কি সিংহের মতো রক্তপিপাসু সন্তান হওয়ার চেয়ে নেকডের মতো কর্তব্যপরায়ণ শাবক হওয়া ভালো